কালো মেয়েটা স্বপ্ন দেখে 8-10টা মেয়ের মতো সুন্দর একটা ঘর বাঁধার স্বপ্ন। তারও একটা সুন্দর মন আছে, কিন্তু মনটা আর কেউ দেখতে পায় না। বিয়ের জন্য যখন তাকে সবাই দেখতে আসে তখন তার উপরে চেহারাটাই দেখে সবাই, আর তারপর তারা চলে যায়। এই মেয়েটাও কাঁদে, কিন্তু কেউ তার কান্না দেখে না। সেটা সবার আড়ালেই থাকে। হয়তো বালিশে মুখ গুজে কাঁদতে কাঁদতে বালিশের একটা পাশ ভিজিয়ে ফেলে, আর বাইর থেকে সবাই তাকে দেখে হয়তো ভাবে মেয়েটা হয়তো ঘুমিয়ে আছে। প্রত্যেকবার তার মনে একটা আশাই জাগে যে এবার হয়তো তার স্বপ্নটা পূরণ হয়ে যাবে, এবার হয়তো তার ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। কিন্তু যখন ছেলেপক্ষ তাকে দেখে চলে যায়, পরে ফোন করে আবার তারা এই কথাটাই বলে যে তাদের এই মেয়েটা পছন্দ হয়নি। তখন সেই মেয়েটার সেই স্বপ্নটা আবার ভেঙে যায়। তার স্বপ্নটা ঠিক যেন সমুদ্রের সৈকতের বালুতে আঁকা একটা ছবির মতো, একটু পর সাগরের জল এসে যেটাকে মুছে দিয়ে চলে যায়। সে আবারও ছবি আঁকতে থাকে এই ভেবে যে এবার হয়তো সেটা আর নষ্ট হবে না, কিন্তু সেটা হয় না। সেটা আবারও সেই স্রোত কেড়ে নিয়ে চলে যায়। এভাবেই চলতে থাকে তার জীবন। মাঝে মাঝে তার কালো চেহারাটা নিয়ে আয়নায় দাঁড়িয়ে নিজেকে দেখে আর বলে, কেন আমি কালো হয়ে জন্ম নিলাম? তখন আবার নিজেকেই সান্ত্বনা দিয়ে বলে যে ওপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। মাঝে মাঝে পাশের বাড়ির সুন্দর ভাবি এসে তাকে বলে যে এবার যাবার সময় একটু স্নো পাউডার বেশি করে লাগিয়ে যেও। মেয়েটা তার কথা শুনে তাই করে, কিন্তু না, এবারও হলো না। সবাই তার চেহারাটাই দেখলো, ভেতরে যে তার একটা সুন্দর মন আছে সেটা কেউই কোনোদিনও দেখলো না। বন্ধুরা, বর্তমানে সবাই সুন্দর চেহারাটাই দেখে আর সুন্দর চেহারাটাই খোঁজে, মনের খোঁজ আর কিন্তু কেউ করে না। ওপরের সৌন্দর্য দিয়ে সবকিছু হয় না। ওপরের সৌন্দর্যটা বর্তমানে আটা ময়দা আর বাজারের কেনা ক্রিম দিয়ে আর মেডিসিন দিয়েও কখনো কখনো হয়ে থাকে, কিন্তু ভেতরের সৌন্দর্যটা সেটা কখনোই বাজারের কেনা আটা ময়দা বা ক্রিম বা মেডিসিন দিয়ে হয় না। সেটার জন্য সুন্দর একটা মন লাগে, আর এই সুন্দর মনটা সবার কিন্তু থাকে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম ছিল, যেখানে আমি একটা কালো মেয়ের কষ্টের কথাটা আপনার কাছে তুলে ধরেছি এবং দুনিয়ার মানুষরা কি চেয়ে থাকে তার কিছুটা আভাস আপনাকে দেখিয়েছি। তো যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন পরের কোন টপিকে আপনি আমার কাছ থেকে ভিডিও চান। যাবার সময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। Thanks for watching.